আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আসলাম আমি চট্টগ্রাম ঐতিহ্যবাহী মসজিদ জমিয়তুল ফালাহ জামে মসজিদ চট্টগ্রাম। মসজিদটি খুব সুন্দর, পাঁচতলা বিশিষ্ট এই মসজিদটি দৃষ্টিনন্দিত একটি মসজিদ। নিচতলা গ্রাউন্ড ফ্লোর, মূল মসজিদ দোতলা থেকে শুরু। আমি আছি এখন দোতলায়। আজকে জুমার দিন, মুসল্লিরা আসতেছে। খুব সুন্দর একটি মসজিদ, অনেক বড়। চট্টগ্রামের একটি চট্টগ্রামের প্রাণ কেন্দ্রে আগ্রাবাদের কাছে অবস্থিত বায়তুল ফালাহ জামে মসজিদ, দৃষ্টিনন্দিত একটি মসজিদ। মুসল্লিরা আসতেছেন জুমার সালাত আদায় করার জন্য। ইউটিউব সার্চ করে দেখলাম, গুগল সার্চে দেখলাম এখানে সম্মিলিতভাবে পাঁচ হাজার মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারে। আমাদের গাড়ি পার্কিং ওখানে। সম্মুখভাগ গেটে আইন শৃঙ্খলা বাহিনীর পাহারা দেখলাম। এ হচ্ছে মূল সিঁড়ি। আসুন এবার মসজিদের ভিতরের অংশ একটু দেখি। অনেক বড় মসজিদ। মুসল্লিরা এসে কাতারে কাতারে বসে গেছেন, ফ্যানগুলো চলতেছেন। এই মসজিদে বিশেষ একটি দৃষ্টি, এই মসজিদে এসি নেই, চেয়ার রয়েছেন। খুব সুন্দর একটি মসজিদ। এখনো খতিব সাহেব আসেনি এখনো মসজিদে। মুসল্লিরা এসে হাজির হয়েছেন। খতিব সাহেব কিছুক্ষণ পরে আসবেন। খতিব সাহেব মেহরাব ওখানে প্রস্তুত করা হয়েছে।
ধন্যবাদ সকলকে। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিন। এভাবে আরও বিভিন্ন জায়গা, দর্শনীয় জায়গা দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।